পবিত্র এই মাহে রমজানে কঠোর সংযম করে শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, সবাই যাতে শান্তিতে থাকে, সেই নিয়ে আমরা কিন্তু দোয়া করব। খুদা হাফেজ। আপনারা সবাই।
ইফতার কেউ গ্রহণ করে না। তাই আমরা দোয়া করব। এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা রমজান মাসে রোজা রাখে, সিয়াম রাখে, যাদের নিজের হিংসা বিদ্বেষকে এখানে জ্বালিয়ে দিয়ে তারা ইফতার নিয়ে বসে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্দিষ্ট সময় ইফতার করার জন্য তাদের দোয়া, বড় বড় দোয়া আজকে কবুল হওয়ার সময়, এখানে দোয়া আমাদের কবুল হয়। সেই জন্য আমরা এখানে সবাই, সবার উদ্দেশ্যে আমরা এখানে দোয়া করব, সবাই যেন শান্তির সঙ্গে একসঙ্গে বসবাস করতে পারি, যে যার ধর্ম পালন করতে পারি, আমরা সবাই একসঙ্গে একই পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা দোয়া করব। এবং আমরা যারা বিশেষ করে পশ্চিম বাংলা মুসলিম আছি, যেভাবে আমরা আমাদের আচার আচরণ এই সরকারের সময় পালন করছি, অন্যান্য রাজ্যে তারা সুষ্ঠুভাবে পালন করতে পারছে না, তারাও যেন সুষ্ঠুভাবে এই আচার আচরণগুলো, ধর্মীয় আচরণগুলো পালন করতে পারে, সেই দোয়া করব। আমাদের এখানে মানুষের।